আম্মা জান জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কিরকম হবে, আমরা কিভাবে আসবো? তো আম্মা জানকে আল্লাহ রসুল বলছিলেন যে হোফাতান ওরাতান, পায়ে হাইটা আসবে, উলঙ্গ আসবে। তো আম্মা জান চিৎকার দিয়া বলছে, আলা ইয়ারা বাদুনা বাদা, আমাদের একজন আরেকজনকে দেখবে না? তো আল্লাহ রসুল আম্মা জানের কোলে শোয়া ছিলেন, উঠা বসছেন, চেহারা রং পরিবর্তন হয়ে গেছে, আর বলছে, আয়েশা ইয়াউমুন আসির, আয়েশা বড় কঠিন দিন। তো দুটা চিত্র তুলে ধরছেন আম্মার সামনে, বলছে আয়েশা কিরকম কঠিন শুনবা? কান্নি আনদুরু মুসা মুতালাফিফুন বিউমুদিল আরশ ওয়াকুলু রব্বি লা আসআলুকা আল-ইয়াওমা উম্মি ওয়া লা আসআলুকা আল-ইয়াওমা উখতি আসআলুকা নাফসি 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 নাফসি। বলছে আয়েশা এরকম কঠিন দিন, আমি দেখতেছি যেন মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে, আল্লাহ আজকের দিনে মাকে চাই না, বোনকে চাই না, চাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কালিমুল্লাহ, যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে, কাতাবাত তাওরাতা বিয়াদি, যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছেন, কালিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলতেন, যার উপাধি কালিমুল্লাহ, উলুল আজমি মিনার রসুল, পাঁচজন নবীর ভিতরে একজন যিনি, পাঁচজন উলুল আজমি মিনার রসুলের ভিতরে। তো আল্লাহ আল্লাহ রসুল বলছে, আয়েশা আরেকটু দৃশ্য বলবো তোমাকে? তো বলছে ইয়া রসুল আল্লাহ বলেন। বলছে ওয়া জি আবি জাহান্নাম, জাহান্নামকে যখন আনা হবে তো সত্তর হাজার শিকল লাগানো হবে, প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেশতা ধরবে, তারপরও জাহান্নাম ছুটবে সব ফেরেশতাদের হাতের থেকে ছুটা নিচে কিয়ামতের দিন মাঠের দিকে যখন বাগতে থাকবে, তো জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পাশে থাকবে, চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম, রব আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব, আপনার আমার রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিবে। আল্লাহ এটাই জবাব দিতেছেন, আনতা তাকুল উম্মতি, আমি জানি আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, কেননা এখানে শুধু ব্যথা উম্মতের, আর কোনো ব্যথা নেই, কোনো ব্যথা নাই, শুধু ব্যথা উম্মতের ব্যথা। এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল। তো বলছে আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আমি বলবো রহমতি রহমতি, নিরানব্বই রহমত রাখা আছে, সাল তো তা ওই দিন আপনি চাবেন আমি দিব, সাফি তুসাফা, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। আরেক রেওয়ায়তে আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিছেন, বন্ধু আনা মালিক ইয়াউমিদ্দিন আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে, কিন্তু বাদশা কিন্তু আপনি।
আমি মালিক, কিন্তু বাদশাহ আপনি। ব্যথা ছিল, ব্যথা। সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় ওলামারা ওয়াজ করছে, আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাইতেছি, কিরকম ব্যথা ভিতরে ছিল। চলেন, যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু শোনাই। প্রথম সিংহায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে, এটাকে নফখাতুল উলা বলে, কেয়ামত যেটাকে বলে। দ্বিতীয়টাকে নফখাতুল নুসুর বলে। দ্বিতীয় সিংহা ফুতে সব আবার জন্ম হবে, সব পয়দা হবে। কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে, মালাকুল মৌতেরও মৌত হবে, এটাও সত্য, হাদিসে আছে। আমি অতদূর টানতে চাইতেছি না। সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে, তা আল্লাহ জিজ্ঞেস করবে, মাম বাকি মালাকুল মৌত, কে বাকি? তো বলবে, লা মা বাকি আহাদ ইল্লা আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত। আকাশ জমিন আরশের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই, শুধু আমি একা বাকি আর আপনি। আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনা আনতা, তুমি কোথায়? তো বলবে, তাহতা আরশিক, আমি আপনার আরশের নিচেই, উপরে তো না। তো আল্লাহ বলবে, মাদা তারাও, আরশের নিচে তাকায়া দেখো তো কি দেখা যায়। তো উনি লেখা দেখবে, আজকেও আছে, ওই দিনও উনি দেখবেন, ইন্নি কাতাবতুল মৌত আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। আল্লাযী হাই, চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, সে আমার আরশের উপরে বিরাজমান। তো বলবে আল্লাহ এই লেখা আছে এখানে। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, ফা ইন্নাকা তাহতা আরশি, তুমি আমার আরশের নিচে, ওয়া ইন্নী কাতাবতুল মাউত আলা মান তাহতা আরশি, আর আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন। আজকে যদিও উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণাও রাখেন না, আমার বিশ্বাস উনি মৌত কি জিনিস জানেন না, এটাই তো সত্য। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী জানে। সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে দংশন করছে। উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে, হুকুম হয় অপারেশন সাকসেস করেন আর নিয়ে যান, এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান, ঠিক না? মানুষ প্লেনও মরে ইদানি, আগেও মরছে। উনি নিয়ে যান, উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না। তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুল মউত, সায়ুলকি আলাইহি সাকরাতুল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ঢালবেন। তো ওই দিন উনি চিৎকার দিবে, চিৎকার। কিরকম চিৎকার? বলবে বিইজ্জতিকা ওয়া জালালিক, তোর ইজ্জত আর জালালের কসম, ওয়া উলুবি মাকানিক, তোর উচ্চতার কসম মালিক, লাউ আলিমতু সাকরাতাল মাউত, মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণা থাকতো, মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন, কোন মুমিন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না, এত কষ্ট। কিন্তু মউত ওনার হবে, উনিও মুখ থুবড়ায় পড়বেন। দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউতকে। কিন্তু পয়দা করতে দেরি, জিবরিল আলাইহিস সালাম কানতে দেরি করবেন না। তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ, বলে ইদান ইউমার ইসরাফিল, এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাতুন নুশুরের জন্য, আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য। কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি উনার কবর কোথায়। তো তিনজন বলবে সহজ সমাধান, ফাসআলিল আরদা, তুমি জমিনকে জিজ্ঞেস করো। তো জিবরিল আলাইহিস সালাম জমিনকে জিজ্ঞেস করবে আইনা কবরা হাবিব আর রহমান, আল্লাহর বন্ধুর রওজা কোথায়? তো জমিন উত্তর দিবে কদ দাক্কানি আল্লাহ দাক্কা ফানাসিত, প্রথম সিংহায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে, এরকম ছানা ছানছে, ছানা বোঝেন, ধুনা বোঝেন, এরকম ধুনা ধুনছে ফানাসিতু, আমিও ভুলে গেছি কোথায় রাখছি। এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে, টুপি যাবে খোঁজে সারা ঘরে, ঠিক না? সারা ঘর মাথায় উঠে ফেলে, হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুপি আর জিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায়, ঠিক না? নাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে, ঠিক না? আমাদেরও ঘটে, জমিনও ভুলে যাবে। ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে, নূর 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 নূর, হাত্তা ইয়াসআদ আরশার রহমান, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছবে। আজকে বাহির হয় না, আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না, শেষ। আজকে সুযোগ নাই, ওই দিন বাহির হবে। জিবরিল আলাইহিস সালামকে হুকুম করা হবে নিয়ে আসো মাকামে মাহমুদে, নিয়ে আস, যাবে। পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ বুঝার, যদি ভিতরে দিল থাকে তাহলে বুঝবেন, নাহলে বুঝবেন না। উনি যাবে, পর মারবে পর, আর বলবে তুমি হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু উঠেন। তো আল্লাহর রসুল উঠবে। হাদিসের শব্দ ওয়াহুয়া ইয়াকুম ওয়া কি ওয়ায়াকুল, উঠবে কিন্তু কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? আওয়াসালা শফির জাহান্নাম, আমার উম্মত কি আমাকে ফাঁকি দিয়া পুলসিরাতের কিনারে চলে গেছে? তারপরে জিবরিল তুমি আমাকে উঠাইতে আসছো? তো জিবরিল কসম খাবে, ইজ্জতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত কেউ ওঠে নাই, উম্মত কোত্থেকে উঠবে? আপনি শান্ত হন, শান্ত, সান্ত্বনা দিবে, উঠবে, মাকামে মাহমুদে যাবে, কসম খোদার ব্যথা আমি শুনাইতেছি আপনাদের, উঠবে, যাবে, কিন্তু মাকামে মাহমুদে বসবে না, শুধু ডাইন হাতটা রাইখা দিয়া দাঁড়ায় থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু বসেন না? বলছে না, বসবো না। দাঁড়ায় আছেন কেন, হাত রাখছেন কেন? বলে মালিক, এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি, এটা আমি মালিক। কিন্তু তাইলে বসেন না কেন? বলে বসবো না। বলছে কারণ কি কারণে বসবেন না? বলে আমাকে বসায়া দিয়া, আমাকে বসায়া দিতে চান তাই না? আমি যদি বসি তো আমার উম্মতের জন্য ছুটবে কে, ভাগবে কে, কাঁদবে কে? কে হাউজে কাউসারে যাবে? কে উম্মতের ঠোঁটে লাগায়া পেলা পান করায়া দিবে, পানি পান করায়া দিবে? কে মিজানের পাশে দৌড়াবে? পাল্লা যদি সামনে না ঝোঁকে তাইলে দুরুদের গাঠটি নিয়া, যা আমি আপনি পড়ছি নবীর উপরে দুরুদ, ওই গাঠটিগুলাকে নিজের কাঁধে করে নিয়ে চলে আসবে। প্রত্যেকের নামেরটা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিতাব মোতালা করেন, ওই গাঠটি নিয়ে আসবে, নিজে উঠায়া নিয়ে আসবে, উঠায়া। এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো, ডেলি পারো না তো জুমার দিন পড়ো, আকসিরু আলাইয়া সালাহ ইয়াউমাল জুমা, জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো, তোমাদের দুরুদ গাঠটির ভিতরে রাখা থাকবে, গাঠটির। কিয়ামতের দিন যদি পাল্লা না ঝুঁকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া ঝুঁকায়া দিব, ঝুঁকায়া। আবার মিজানের পাল্লায় পুলসিরাতের ওইখানে দৌড়াবে। বলছে কে দৌড়াবে উম্মত?